নমস্কার বন্ধুরা, Jaba kitchen আপনাদেরকে স্বাগত জানাই। প্রতিদিনের মতন আজও চলে এসেছি নতুন একটি কম্বো রেসিপি নিয়ে। আজকের রেসিপি ফ্রাইড রাইস এবং চিলি ফিশ। চলুন বন্ধুরা, রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি প্রথমে ফ্রাইড রাইস বানানোর জন্য এখানে আমি বাসমতি চাল নিয়েছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি এখানে দু কেজি পরিমাণ বাসমতি চাল নিয়ে নিয়েছি। এবার চালটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পরিষ্কার জলে আধা ঘন্টার জন্য চালটাকে ভিজিয়ে দিলাম। আর এই দিকে আমি চিলি ফিশ বানানোর জন্য দুই কেজি একটি পাঙাশ মাছের কাঁটা ছাড়া কিছুটা অংশ আমি কেটে ধুয়ে এখানে নিয়ে নিয়েছি। এবার আমি ম্যারিনেট করার জন্য এখানে লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো এবং কর্নফ্লাওয়ার তিন চামচ এবং বেসন দিয়ে দিয়েছি পাঁচ চামচ এবং একটা পাতিলেবু কেটে তার অর্ধেকটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার অল্প পরিমাণ জল দিয়ে ভালোভাবে মেখে আমি রেখে দিয়েছি। আর এই দিকে সসটা বানিয়ে নিচ্ছি। এখানে নিয়েছি তিন চামচ পরিমাণ টমেটো সস এবং আড়াই চামচ পরিমাণ সয়া সস। দুটো সস একসাথে ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার কড়াইয়ে আমি সাদা তেল দিয়ে দিলাম। আগে থেকে যে মাছটাকে ম্যারিনেট করে রেখেছিলাম, এবার মাছগুলো একটা একটা করে দিয়ে এভাবে ভেজে নিতে হবে। আগুনের আঁচটা মিডিয়ামে দিয়ে কাজটা করতে হবে। খুব বেশি আঁচ দিয়ে দিলে মাছগুলো ওপরের অংশ পুড়ে যেতে পারে এবং ভেতরের অংশ ভালোভাবে সেদ্ধও হবে না,
তাই কিছুটা সময় নিয়ে কাজটা করতে হবে। আমি একবারে সমস্ত মাছগুলো ভাজতে পারিনি, তাই দুইবার দিয়ে আমি মাছগুলো সব ভেজে নিয়েছি। তারপর আমি কড়াইটাকে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে আমি কাজু বাদামগুলোকে ভেজে নিচ্ছি। আমি এখানে এই পরিমাণ কাজু বাদাম নিয়েছি, শুধুমাত্র ফ্রাইড রাইসে দেবো বলে।
এবার কড়াইয়ে অল্প পরিমাণ তেল দিয়ে দিলাম। এবার আগে থেকে আমি গাজর কেটে রেখেছিলাম ফ্রাইড রাইস বানাবো বলে। এবার ওই গাজরের মধ্যে অল্প পরিমাণ লবণ দিয়ে দিলাম এবং কিছুক্ষণ ঢাকনা দিয়ে এভাবে ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আমি কড়াই থেকে গাজরগুলোকে তুলে নিয়েছি। এবার ওই কড়াইয়ে আরও কিছুটা পরিমাণ তেল দিয়ে আমি বিনসগুলো ভেজে নিচ্ছি। আমি এখানে বিনসগুলো এইভাবেই কেটেছি, আপনারাও এইভাবে বিনসগুলোকে কেটে নেবেন। আমার বিনসগুলো ভাজা হয়ে গেছে। এবার একটি পাত্রে আমি বিনসগুলোকে তুলে নিচ্ছি। তারপর কড়াইয়ে আরও কিছুটা পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম রসুন বাটা, লঙ্কার গুঁড়ো এবং আদা বাটা দিয়ে আমি কিছুক্ষণ ভালোভাবে মশলাটাকে ভেজে নিলাম। এবার আগে থেকে আমি ক্যাপসিকামগুলোকে কেটে রেখেছিলাম, সেই ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম। ক্যাপসিকামগুলো সামান্য ভাজা হয়ে গেলে আমি আগে থেকে পেঁয়াজ কেটে রেখেছিলাম, পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি।
পেঁয়াজগুলোকে এবং ক্যাপসিকামগুলোকে আমি এভাবে কেটে নিয়েছি, আপনারাও এইভাবেই কেটে নেবেন। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তারপর এর মধ্যে আগে থেকে যে সসটা বানিয়ে রেখেছিলাম সেই সসটা দিয়ে দিলাম। এবার অনবরত নাড়াচাড়া করে যেতে হবে, না হলে মশলাটা নিচে লেগে যেতে পারে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার গোলানো জল। তারপর মশলাটাকে কষিয়ে নিতে হবে। আর এই দিকে আমি ফ্রাইড রাইসের চাল সেদ্ধ করব, তার জন্য আমি এখানে আগে থেকে হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম দারচিনি, এলাচ, লবঙ্গ এবং গোলমরিচ, তারপর সাদা তেল এবং পরিমাণ মতন লবণ। জলটা এবার ফুটতে দেব। জলটা আমার ফুটে উঠেছে। এবার আমি আগে থেকে চালগুলোকে ভিজিয়ে রেখেছিলাম, সেই ভেজানো চালগুলো জলের মধ্যে থেকে তুলে আমি এই গরম জলের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি প্রথমের ভাতের ফুট আসার জন্য অপেক্ষা করব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার ভাতটা ভালোভাবে ফুটে উঠেছে। এই পর্যায়ে ভাত থেকে আমি জলটাকে ঝরিয়ে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার ভাতটা একদম পারফেক্ট হয়েছে। ভাতের থেকে আমি জলটা ঝরিয়ে নিয়েছি। এবার আমি চিলি ফিশ বানানোর জন্য যে মশলাটা বানাচ্ছিলাম ওই মশলার মধ্যে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। তারপর ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি কড়াইটাকে নামিয়ে নিয়েছি। এবার আমি আর একটি বড় পাত্রে কিছুটা পরিমাণ ঘি ভালোভাবে মেখে নিয়েছি। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা ভাত। ভাতটাকে এভাবে ভালোভাবে চারিদিকে মেলে দিতে হবে। এবার এর মধ্যে একে একে আমি দিয়ে দেব ভেজে রাখা বিনস, গাজর এবং কাজু, কিশমিশ এবং চেরি। আমি এখানে চেরিটাকে এভাবে কেটে নিয়েছি। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন চিনির গুঁড়ো এবং লবণ। আমি এখানে চিনিটাকে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। ফ্রাইড রাইস ও চিলি ফিশ কম্বো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই রেসিপিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আপনারা এভাবে যদি বাড়িতে বানান তাহলে আমাকে অবশ্যই জানাতে ভুলবেন না যে বাড়ির সবাই খেয়ে কেমন বলল। একইভাবে আমি আরও দুই তিনটে লেয়ার এভাবে দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি একই পদ্ধতি ফলো করছি, আপনারাও এভাবেই বানাবেন, একদম পারফেক্ট ফ্রাইড রাইস তৈরি হয়ে যাবে। খেতেও যেমন সুন্দর হবে, সবাই বলবে খুবই সুন্দর হয়েছে। এইভাবে আমি তৈরি করে নিচ্ছি ফ্রাইড রাইস এবং চিলি ফিশ।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার ফ্রায়েড রাইস তৈরি হয়ে গেল। এবার আমি পরিবেশন করে নেব। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন, ভালো খাওয়ান। নমস্কার।